কলকাতা সল্টলেকে আয়োজিত West Bengal State Council for School Games and স্পোর্টসের দ্বারা আয়োজিত অ্যাক্রোবেটিক জিমন্যাস্টিকে অংশগ্রহণ করে বিদ্যানগর ইনডোর গেমস কমপ্লেক্সের নয় জন গোল্ড ও দুইজন সিলভার পদক লাভ করলেন। চোদ্দই নভেম্বর থেকে সতেরোই নভেম্বর অনুষ্ঠিত হওয়া এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এই সাফল্য পায় তারা। বিদ্যানগর গয়ারাম দাস বিদ্যা মন্দির, জাহাননগর কুমারা নন্দ উচ্চ বিদ্যালয়, পারুলিয়া কুল কামিনী উচ্চ বিদ্যালয় এবং রাজাপুর ভাতশালা ধীরেন্দ্রনাথ বিদ্যালয় স্কুলের টোটাল এগারো জন ছাত্রছাত্রী এই সাফল্য অর্জন করেছেন। এরা এরা সকলেই রাজ্য স্তরের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সাফল্য লাভের পর তারা জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পেল। এই প্রসঙ্গে এদিন বিদ্যানগর গয়রাম দাস বিদ্যামন্দির উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর বিভাস বিশ্বাস তিনি বলেন, আমাদের স্কুল দ্বারা পরিচালিত স্কুলের ইনডোর গেম কমপ্লেক্সে ট্রেনিং নিয়ে আমাদের স্কুলের পাঁচজন সাফল্য পেয়েছেন। তারা সকলেই জাতীয় স্তরে খেলার সুযোগ পেয়েছেন।
প্রতিযোগিতা হয়েছিল?
আমরা এই বিদ্যানগর সেন্টার থেকে অ্যাক্রোবেটিক্স এবং যোগা একাডেমি থেকে আমরা এগারো জন কম্পিটিশানে গেছিলাম। প্রথম কম্পিটিশানটা হয়েছিল পাটুলি সেন্ট্রাল ক্লাবে এবং দ্বিতীয়টি হয়েছিল সল্টলেকের সাই স্টেডিয়ামে।
মানে কিসের উপর কি জিতেছ?
আমরা অ্যাক্রোবেটিক্স জিমন্যাস্টিকে চারজন, আমাদের এই বিদ্যানগর গয়ারামদাস বিদ্যামন্দির থেকে চারজন গোল্ড এবং একজন সিলভার, এবং অন্যান্য স্কুলেরও আছে, যেরকম রাজাপুর স্কুল, পারুলিয়া স্কুল এবং জাহাননগর স্কুল।
তারা কত কি জিতেছে?
তারাও গোল্ড সিলভার অর্জন করেছে।
কজন?
পারুলিয়া স্কুলে যেরকম দুজন গোল্ড এবং জাহাননগর স্কুলে একজন গোল্ড, একজন সিলভার এবং রাজাপুর স্কুলে একজন গোল্ড।
আচ্ছা, কিসের উপর এই প্রতিযোগিতা?
অ্যাক্রোবেটিক্স জিমন্যাস্টিক
ওই ট্রান্সপোর্টে কাকে পাঠানো যায় বলতো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোশ্চেনটা আনতে হবে, কোশ্চেনটা আনতে হবে,
আর ইভেন্ট ছিল, ওমেন্স পেয়ার ছিল, মেন্স পেয়ার ছিল, ট্রায়ো ছিল এবং ওমেন্স মেন্স গ্রুপ ছিল।
কত তারিখ থেকে কত তারিখ হয়েছে?
এই কম্পিটিশানটি হয়েছিল চোদ্দো তারিখ থেকে সতেরো তারিখ অবধি।
কোশ্চেনটা আনতে হবে তোমাদেরকে।
তার মধ্যে আমাদের অ্যাক্রোবেটিক্স ইভেন্টটি ছিল পনেরো তারিখে।
ট্রান্সপোর্টে কে যাবে?
কী নাম
অ্যাক্রোবেটিক্স জিমন্যাস্টিক, রিম্পা দেবনাথ।
তোমার? নাম কি? করেছিল আর কবে এই পুরস্কার জিতেছে তারা?
এরা কলকাতায় পাঁচজন ছেলে মেয়ে আমাদের রাজ্য স্তরে অংশগ্রহণ করেছিল, প্রত্যেকেই র্যাঙ্ক করেছে এবং পরবর্তী জাতীয় পর্যায়ে এরা অংশগ্রহণ করবে।
যে কোথা থেকে গিয়েছিল এরা অংশগ্রহণ করতে?
এটা বিদ্যানগর হাই স্কুল পরিচালিত যে ইনডোর গেমস কমপ্লেক্স আছে, সেখানে এরা প্র্যাকটিস করে স্কুলের তত্ত্বাবধানে এবং তারা স্কুলের হয়েই পক্ষ থেকেই তারা এখানে খেলতে গিয়েছিল।
মানে কি মানে কি প্রতিযোগিতা ছিল?
এটা হচ্ছে জিমন্যাস্টিক স্কুল লেভেল এবং ওপেন দুরকম কম্পিটিশন এদের হয়েছিল। অ্যাক্রোবেটিক নাকি
যে কী জিতেছে তারা?
এরা গোল্ড বা এও পেয়েছে, তারা ডায়মন্ডও পেয়েছে, তাই তো? সিলভার সিলভার পেয়েছে।
গোল্ড পেয়েছে কতজন?
পাঁচজনই তো গোল্ড আছে। হ্যাঁ, চারজন চারজন গোল্ড পেয়েছে।
মানে
এটা আমরা খুবই অনুপ্রাণিত এবং আমরা মনে করছি যে এই যে সেন্টারটা আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে করেছি রাজ্য সরকারের অনুমোদন নিয়ে, এটার জন্যে আমরা গর্ববোধ করছি এবং আমরা সাফল্য, আমরা মনে করছি এটা করে আমরা সফল। সরকারি এই যে উদ্যোগ, সরকারি যে সহযোগিতায় আমরা এটা গড়ে তুলেছি, এর জন্য আমরা রাজ্য সরকারকে ধন্যবাদ দিচ্ছি। এবং আগামী দিনে তারা যে সরকার যদি আরও খেলাধুলার উন্নয়নে আমাদের বিদ্যালয়কে সহযোগিতা করে, আমাদের ছেলেমেয়েরা তাদের প্রতিভার স্বাক্ষর তারা রাখতে পারবে, এটা আমি জোর গলায় বলতে পারি।
তারা কোথায় খেলার চান্স পেল?
এরা তো কলকাতা থেকে এখন তো রাজ্যে ন্যাশনাল লেভেলে যেখানে হবে সেখানে এরা যাবে,
ন্যাশনালে খেলার চান্স পেল।
ন্যাশনাল লেভেলে।
আর হয়েছিল কোথায় প্রতিযোগিতাটা?
প্রতিযোগিতা কলকাতায় হয়েছে।
আচ্ছা, কত তারিখ হয়েছিল এটা?
পনেরো
আচ্ছা।
আমার স্কুল থেকেই পাঁচজন।